হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Subrata, welcome to my channel. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনারা কিভাবে পুশ আপ, লং জাম্প, হাইজাম্প, ড্রাগিং এবং রোপ ক্লাইমিং এর প্রস্তুতি নেবেন সেই বিষয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। আমি কিভাবে প্রস্তুতি নিয়েছিলাম সেই বিষয়ে আমার অভিজ্ঞতা শেয়ার করব এবং আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন সেই বিষয়ে আমি আপনাদের একটি সঠিক গাইডলাইন দেব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদের মাঠের একটি ইভেন্ট আছে পুশ আপ। তো পুশ আপে কিন্তু আপনার 34 সেকেন্ডে পুশ আপ দিতে হবে। তো এই পুশ আপ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি ইভেন্ট, কারণ সবথেকে বেশি পরিমাণ প্রার্থী বাদ পড়ে দৌড়ে এবং পুশ আপে। অনেক সময় দেখা যায় দৌড়ে অনেক প্রার্থী সিলেক্টেড হয়, বাট পুশ আপে এসে তারা কিন্তু বাদ পড়ে। তো আমার নিজের অভিজ্ঞতা থেকে দেখেছি, যখন আমরা 28 সেকেন্ডে 200 মিটার দৌড় দিয়েছিলাম, তখন আমাদের সিরিয়ালে যে ছেলেটি 28 সেকেন্ডে 200 মিটার দৌড়ে ফার্স্ট হয়েছিল, সেই ছেলেটি পুশ আপে বাদ পড়েছিল। আপনারা বুঝতে পারছেন যে পুশ আপ একটি কত কঠিন ইভেন্ট। এই ইভেন্টে যদি আপনি প্র্যাকটিস না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি পাশ করতে পারবেন না। আমি পুলিশ কনস্টেবলের মাঠ পরীক্ষার আগেই পুশ আপ প্র্যাকটিস করছিলাম। তো আমি পুশ আপ প্রায় 30টা প্লাস পারতাম, তো এই জন্য আমার পুশ আপে কোনো সমস্যা হয়নি। আপনাদের মাঠে এই পুশ আপ ইভেন্টে যদি সিলেক্টেড হতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের সঠিকভাবে প্রস্তুতি নিতে হবে। তো আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন? সকালবেলা আপনাদের যখন খাটের উপরে ঘুম ভাঙবে তখন খাটের উপরেই আপনারা যে কয়টি পুশ আপ পারেন সেই কয়টি পুশ আপ দিয়ে নেবেন। তো এতে হবে কি, আপনার পেশির শক্তিটা একটু বাড়বে। তো এরপরে আপনি যখন দৌড়ের প্র্যাকটিস করবেন, তো দৌড়ের প্র্যাকটিস নিয়ে কিন্তু আমি অলরেডি একটি ভিডিও আপলোড করেছি, আপনি কিভাবে দৌড়ের প্রস্তুতি নেবেন সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো আপনারা অনেকে আবার ডিসক্রিপশন বুঝেন না, তো সেক্ষেত্রে আপনারা টাইটেলের নিচে পাশে দেখবেন একটি মোড় লেখা, এই মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পরে এরপরে আপনি নিচে স্ক্রল করে আবারও যদি মোড় দেখেন সেখানে ক্লিক করবেন। এরপরে নিচে আপনারা ভিডিও লিঙ্ক এবং আমার মোবাইল নম্বর এই সব কিছুই আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনি যখন সকালবেলা দৌড়ের জন্য বের হবেন তার আগে কিন্তু আপনার স্ট্রেচিং করা প্রয়োজন পড়বে। তো আপনি যদি স্ট্রেচিং হিসেবে পুশ আপও দেন সেক্ষেত্রে কিন্তু আপনার পুশ আপের কাজটি হলো, আপনার স্ট্রেচিংয়ের কাজটিও হয়ে গেল। তো এইভাবে আপনি যদি পুশ আপ 15 দিন প্র্যাকটিস করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই ইভেন্টে পাশ করতে পারবেন। পুশ আপে একটু লং টাইম লাগে, কারণ পুশ আপে আপনার হাতের পেশি শক্তি একটু বাড়াতে হয়। তো আপনি প্রতিদিন একটা করে পুশ আপ বেশি দিবেন। ধরেন আজকে আপনি 5টা পুশ আপ দিলেন, পরবর্তী দিন আপনি 6টা দেওয়ার চেষ্টা করবেন এবং তার পরবর্তী দিন আপনি 7টা দেওয়ার চেষ্টা করবেন। এভাবে যদি আপনি প্রতিদিন ট্রাই করেন সেক্ষেত্রে আপনি 15 দিনের পরে দেখবেন যে আপনি অনেক পুশ আপ আপনি পারছেন। তো পুশ আপের পরবর্তী ইভেন্ট হলো লং জাম্প। তো এখানে আপনাকে 10 ফিট জাম্প করে যেতে হবে। তো আমি আশা করি যারা যারা মাঠ পরীক্ষা দিবেন তো এটা তাদের পক্ষে খুবই একটা সহজ ইভেন্ট হবে এবং এই ইভেন্টে কোনো প্রার্থী বাদ পড়ে না বিশেষ করে। তবে বাদ পড়ে কারা? যাদের ওজন একটু বেশি থাকে তারাই বিশেষ করে বাদ পড়ে। তো আপনাদের যাদের ওজন বেশি আছে তারা দৌড় বা অন্যান্য এক্সারসাইজ করে নিজেদের ওজনটা একটু কমিয়ে নেবেন, তাহলে এই ইভেন্টটা আপনারা পাশ করতে পারবেন।
তো এরপরে লং জাম্পের পরবর্তী ইভেন্ট হলো হাইজাম্প। তো হাইজাম্পও খুবই একটি সহজ ইভেন্ট, এই ইভেন্টেও বেশি পরিমাণ লোক বাদ পড়ে না। তো এখানে যারা যারা বাদ পড়ে তারা হলো প্র্যাকটিসের অভাবে বাদ পড়ে। দেখা যায় যে সে মাঠে যেয়ে প্রথম হাইজাম্প দেয়। তো এখানে আপনাকে 3.5 ফিট হাইজাম্প করে যেতে হবে। এখানে একটি রশি থাকবে, রশির উপর থেকে আপনাকে জাম্প করে উপরে যেতে হবে। তো এখানে আপনারা বাড়িতে দুটি গাছ থাকলে বা দুটি ওয়াল থাকলে আপনারা নিচ থেকে 3.5 ফিট মেপে একটি রশি বেঁধে যদি একদিন আপনি প্র্যাকটিস করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ইভেন্টে পাশ করতে পারবেন। তো এরপরে ফিজিক্যালি আরেকটি ইভেন্ট হলো ড্রাগিং। তো এখানে আপনাকে 150 পাউন্ড ওজনের একটি টায়ারকে 30 ফুট টেনে নিয়ে যেতে হবে। তো এটা হলো আপনার হাতের শক্তি এবং মাজার শক্তি, এই দুটো প্রয়োগ করে আপনাকে এটা টেনে নিয়ে যেতে হবে। তো এই ইভেন্টেও কোনো প্রার্থী বাদ পড়ে না। যদি এটা আপনি পারেন বাড়িতে প্র্যাকটিস করতে পারেন। যাদের বাড়িতে টায়ার আছে, বড় গাড়ির বা পাওয়ার টিলারের টায়ার আছে, তো তারা বাড়িতে পাওয়ার টিলারের চাকার মধ্যে আপনারা ইট ভরে সেখানে আপনারা প্র্যাকটিস করতে পারেন। তো যাদের নাই তাদের সমস্যা নাই, এটা বেশি একটা প্রার্থী বাদ পড়ে না। তো এরপরে একটি ইভেন্ট আছে রোপ ক্লাইম্বিং। তো রোপ ক্লাইম্বিং ইভেন্টটা মনে হয় কিন্তু অনেক কঠিন, কিন্তু আসলে ততটা কিন্তু কঠিন না। এখানে অনেকে ভাবেন যে এই পুরো রশিটাই বেয়ে যেতে হয়। তো এখানে পুরো রশিটা ওঠার আপনার প্রয়োজন পড়ে না। এখানে দেখবেন একটি লাল দাগ, এই লাল দাগ পর্যন্ত আপনাকে উঠলেই চলে, আপনার 12 ফিট রশি উঠতে হবে। তো এই ইভেন্টেও বেশি একটা প্রার্থী বাদ পড়ে না। তো এখানে যদি আপনি পুশ আপ করে যদি আপনার হাতের পেশি শক্তিটা একটু বাড়িয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ইভেন্টে পাশ করতে পারবেন। বাড়িতে যদি আপনার এই ইভেন্ট প্র্যাকটিস করার সুযোগ থাকে, বড় কোনো রশি থাকে মোটা, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ইভেন্টের প্র্যাকটিস করতে পারেন, অথবা আপনি কোনো গাছের ডালে ঝুলে প্র্যাকটিসও করতে পারেন। তো এই হলো push up, long jump, high jump, dragging এবং রোপ ক্লাইম্বিং এর প্রস্তুতি। এভাবে আপনি প্রস্তুতি গ্রহণ করলে আপনি কিন্তু এইসব ইভেন্টে আপনি মাঠে পাশ করতে পারবেন। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা পুরো প্রস্তুতির বিষয়টা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।